দেখছেন আমাদের সিরিজ পাশের বাড়ির রান্না।
বাড়ির কাছে আরশিনগর, সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, একদিনও না দেখিলাম তারে।
আজকের পর্ব কাঁঠাল বিচি পোড়া, tapati lahiri ও rohitaswa guha র সঙ্গে।
কাঁঠাল খাওয়ার মাস শুরু হয় জ্যৈষ্ঠ থেকে আর কি। খাজা কাঁঠাল, পাকা কাঁঠাল বাড়িতে আসে যখন। এবার কাঁঠাল তো খাওয়া হয়ে গেল, তো তারপরে বীজগুলো বের করে আমাদের বাড়িতে আমি দেখেছি যে রোদে শুকোতে দেওয়া হয়। রোদে শুকিয়ে অনেক দিন সংরক্ষণ করা হয় আর কি। কাঁঠালের বীজ সংরক্ষণ করে কি হয়, আমরা জেনারেলি ভাজা খাই, তারপরে এই বীজগুলো শুকিয়ে যাওয়ার পর পাঁচ তরকারি, লাবড়া কিংবা কোনো চচ্চড়িতে এটা একটা খুব সুন্দর বাদামের একটা টেক্সচার নিয়ে আসে, ক্রাঞ্চি টেক্সচার নিয়ে আসে, তার জন্য দেওয়া হয়। আজকের পাপু যেই রান্নাটা করবে সেটা খুবই সাধারণ একটা রান্না, কিন্তু ভীষণ উপাদেয় একটা খাবার, বা মানে ভাতের প্রথম পাতে মানে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে কাঁঠাল বিচি পোড়া।
গ্রীষ্মের একটা প্রধান ফল, মানে প্রধান যে কটা ফল আছে তার মধ্যে কাঁঠাল একটা। কাঁঠাল নিয়ে অনেক গল্প আছে, কাঁঠাল কে কত খেতে পারে। আমাদের বাবারা বলতেন যে আমাদের খিদে পেয়েছে, কাঁঠাল ভেঙে খানা। আমার মানে আমার ঠাকুমারা বলতেন নাকি একটা গোটা কাঁঠাল খেতে পারা মানে খুব প্রেস্টিজের ব্যাপার আর কি। আমি খেতে পেরেছি গোটা কাঁঠালটা। কাঁঠাল হজম করা শক্তি, কাঁঠালের একটা গন্ধ আছে, উগ্র গন্ধ, সেই গন্ধটা অনেকে ভালোবাসে না বলে কাঁঠাল খায় না। আমাদের অবশ্য খুব ভালো লাগে কাঁঠাল। যারা কাঁঠালও খায় না, কাঁঠাল বিচি কিন্তু মানে বেশি উপাদেয়। আমরা আমাদের বাড়িতে কাঁঠাল তো আসেই, আমরা ফল, গ্রীষ্মের ফল খুবই খাই, সেই জন্য বীজগুলো আমরা ব্যবহার করি, বিভিন্ন রান্নায় ব্যবহার হয়। ডালে, মুগ ডালে দিলে, মটর ডালে দিলে খেতে ভালো লাগবে। তোমার নাবড়া তরকারি তো মাস্ট হয়ে যায় কাঁঠাল বিচি গরমকালে। আমাদের একটা রান্না ছিল কাঁঠাল বিচির ওই পোড়া রান্না বলতে এটা ঠিক একদম রান্নার পর্যায়ে পড়ে না, একটা ধরো মুখশুদ্ধি, মানে এরকম, মানে খাওয়ার আগে খেলে তোমার মনে হবে অন্য জিনিস খেতে ভালো লাগবে। এই রান্নাটা আমার মারা করতেন আর কি, সেটা থেকেই আমরা শিখেছি। তখন আমরা ওই লোহার কড়াইয়ের মধ্যে ফুল ফ্লেমে গ্যাসটা চালিয়ে, গ্যাস না, আমরা তখন উনুনে করতো, চালিয়ে আমরা কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে কিছুটা বালি দিলাম। তখন আমরা বালি দিয়ে করতাম, বালিটাকে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়ে শুকিয়ে নিতাম, তারপরে সেই বালির মধ্যে কাঁঠাল বিচিগুলো দিতাম। বালির সাথে কাঁঠাল বিচিটা হচ্ছে, তাতে কি হয়, কাঁঠাল বিচির ভেতরে যে শক্ত জিনিসটা সেটা নরম হয়ে যায়।
এই বালির গরমে কাঁঠাল বিচিগুলো যখন হাত মাঝে মাঝে একটু দেখতাম যে ছেড়ে যাচ্ছে কিনা, যেই মুহূর্তে ধরলেই কাঁঠাল বিচির খোসাটা ছেড়ে যাবে তখন আমরা বুঝবো এটা হয়ে গেছে। এইভাবে করতাম। আর যদি এখন আমরা করি সবসময় আমরা বালি পাই না, সেই জন্য ওই লোহার কড়াইয়ের মধ্যে কাঠখোলায় মানে শুধু কাঁঠাল বিচিটা দিয়ে নাড়তে নাড়তে ওই একইভাবে যখন কাঁঠাল বিচির খোসাটা ছেড়ে যাবে তখন আমরা ওটা বন্ধ করে দিই। মানে বালিটাকে খুব ভালো করে ছেড়ে নিতে হবে, কেননা বালি যদি ভেতরে চলে আসে তো কিচকিচ করবে। সমস্তটা ছাড়ানো হয়ে গেলে এইবার এটাকে পিষতে হবে। এটা কিন্তু উপকরণ বেশি নেই, শুকনো লঙ্কা, কাঁচা তেল আর নুন, মোটামুটি এটাই উপকরণ। এটা খুবই সাধারণ খাওয়া, কিন্তু খেতে আমাদের ভালো লাগতো, তখন আমরা ভালোবাসতাম। তখন তো এত খাওয়ার চল ছিল না, এই পিৎজা, পেস্ট্রি, চাউমিন এইসব তো ছিল না, এইসব টুকটাক জিনিস আমরা অনেক কিছু এরকম খেতাম। ওই গরম কড়াইয়েই আমি শুকনো লঙ্কা ভেজে নিলাম একদম কালো করে। ওই শুকনো ভাজাটা ভেজে নিয়ে আর ওই যে কাঁঠাল কুচোগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই দুটো একসঙ্গে নিয়ে এবার আমি পাটায় পিষবো। এবার কাঁঠাল কুচোগুলো যখন বাটছি, আমি যখন শিলের চাপটা দিচ্ছি কাঁঠালগুলো ভেঙে যাচ্ছে। এই ভাঙাগুলোকেই আমি আস্তে আস্তে বেটে কাঁঠাল বিচি কিছুটা পেস্ট হয়ে যায় আর কিছুটা ভেতরে থেকে যায়, দানা দানা থেকে যায়, সেটাই কামড়ে খেতে ভালো লাগে।
দানা দানা থাকে বলো। হ্যাঁ,
কতদিন পরে বাটলাম, শিলপাটাটা খুব ভালো। এটা যখন হয়ে আসলো তখন ওই শুকনো লঙ্কাগুলো দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম। কাঁচা লঙ্কা আছে, লম্বা সরু একটা।
কাঁচা লঙ্কা, হ্যাঁ।
কাঁঠাল বিচিটা বাটা হয়ে গেলে সেই বাটাটার মধ্যে আমি কাঁচা তেল দিলাম। কাঁচা তেল একটু বেশি করে দিলাম যাতে তেলের একটা ঝাঁঝটা আসে। আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। গরম ভাতের সঙ্গে খেতে হয়। গরম ভাতের সঙ্গে তেল আর কাঁঠাল বিচির মিশ্রণটা না খেতে তখন স্বাদ লাগে।
পাপারা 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 পারারা পা পাপারা পাপারা পাপারা।